আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্পূর্ণ পৃথিবী জুড়ে মৃত্যুর কারণ হিসেবে কিডনির রোগগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দুঃখজনক বিষয় হচ্ছে নব্বই শতাংশ মানুষ জানেন না যে তারা এই সমস্যাতে ভুগছেন, আর যখন জানতে পারেন তখন তাদের হাতে আর কোনো রাস্তা খোলা থাকে না। তো এই ভিডিওতে আমরা আটটি লক্ষণ আলোচনা করব যা আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার কিডনি সঠিকভাবে কাজ করছে না, আর সেই জন্য সেই কিডনির যত্ন নেওয়ার প্রয়োজন। আর সর্বশেষে কিডনির যত্ন নেওয়ার জন্য কিছু সহজ উপায়ও আপনাদেরকে জানিয়ে দেব। তো যদি আপনার জান প্রিয় হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আমাদের শরীরের ব্যাক সাইডের দুই পাশে অবস্থিত দুটো কিডনি আমাদের শরীরের ফিল্টারের মতো কাজ করে। তারা অতিরিক্ত ইউরিক অ্যাসিড অপসারণ করে, ক্যালসিয়াম, সোডিয়াম এবং ফসফরাসের একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখে। কিডনির কারণে রক্তচাপ স্বাভাবিক থাকে, শুধু তাই নয়, কিডনির রক্ত তৈরি করে এবং হিমোগ্লোবিনের লেভেল নিয়ন্ত্রণও রাখতে সাহায্য করে। এছাড়াও সূর্যের আলো বা খাদ্য থেকে আমরা যে ভিটামিন ডি গ্রহণ করি তা কিডনি ছাড়া কার্যকরই হয় না। তাই কিডনি সঠিকভাবে কাজ না করলে এই সমস্ত কাজে এর বিরূপ প্রভাব পড়ে। কিন্তু সমস্যা হলো প্রাথমিক পর্যায়ে কিডনি রোগের খুব কম লক্ষণ দেখা যায়। যতদিনে কিডনি ঠিকভাবে কাজ করছে না তা শনাক্ত করা হয় ততদিন কিডনির আশি শতাংশ ক্ষতি হয়েই যায়। তবে বেশি চিন্তার কিছু নেই, যদি আপনি একটু সচেতন থাকেন তাহলে সহজে প্রাথমিক পর্যায়ে বুঝতে পারবেন আপনার কিডনি সঠিকভাবে কাজ করছে কিনা। লক্ষণ নম্বর ওয়ান, ফোমি বা রক্ত মিশ্রিত মূত্র। সবচেয়ে বিশ্বাসযোগ্য যেই লক্ষণ যা কিডনির সমস্যা নির্দেশ করে তা হলো মূত্রের পরিবর্তন। একজন সাধারণ মানুষ দিনে ছয় থেকে দশ বার মূত্র ত্যাগ করে। যদি হঠাৎ করে মূত্রত্যাগের সংখ্যা কমে যায় বা বাড়ে, বিশেষ করে যদি রাতে বারবার প্রস্রাব করতে উঠতে হয়, তাহলে অবশ্যই এটা চিন্তার বিষয়। কিছু মানুষের মূত্রত্যাগের জন্য অতিরিক্ত বেগ পায়, এটাও সমস্যা হতে পারে। মূত্রের রক্ত পাওয়া গেলে তাকে হেমাটুরিয়া বলে, যা কিডনির সংক্রমণের একটি লক্ষণ। এটা টিউমার, কিডনি স্টোন বা কিডনি ফেইলিওরের লক্ষণ হতে পারে। যখন কিডনির কার্যক্ষমতা সঠিকভাবে কাজ করে না তখন রক্ত মিশ্রিত মূত্র হতে পারে। এতে মূত্র বাদামি, লাল বা রক্তবর্ণের হয়। বিশেষ করে মহিলাগণ এই লক্ষণটাকে এড়িয়ে যায় আর এটা পিরিয়ডজনিত সমস্যা বলে ভেবে নেয়। যদি মূত্রে ফেনা তৈরি হয় বা অস্বাভাবিক রং হয় তাহলে এটি কিডনির সমস্যার প্রথম লক্ষণ হতে পারে। মূত্রে যদি ফেনা তৈরি হয় তাহলে বুঝতে হবে যে মূত্রের মাধ্যমে প্রোটিন বের হয়ে যাচ্ছে, কিন্তু প্রোটিন রক্তে থাকা উচিত। তবে যদি কিডনি ফিল্টারের ছিদ্র প্রশস্ত হয়ে যায় তখন প্রোটিন মূত্রের মাধ্যমে বের হতে শুরু হয়। তো মূত্র দিয়ে প্রোটিন বের হয়ে যাওয়া কিডনি রোগের প্রাথমিক লক্ষণ, তাই এটা অবহেলা করা একদম উচিত নয়। এই ফেনাটি দেখতে অনেকটা ডিম ভেঙে ফেললে সাদা অংশটি যেমন দেখতে হয় বা ফোমের মতো দেখায় ঠিক তেমন। এটি আসলে অ্যালবুমিন, যা ডিমে পাওয়া যায় সেই একই প্রোটিন। আপনারা সকলে জানেন কিডনি প্রস্রাব তৈরি করে, তাই কিডনি যখন সঠিকভাবে কাজ করে না তখন প্রস্রাবের পরিবর্তন ঘন ঘন হতে লাগে। লক্ষণ নম্বর দুই, অবসাদ। কিডনিগুলি শরীরের বিষাক্ত পদার্থগুলি ফিল্টার করে, তাই তারা যখন সঠিকভাবে কাজ করে না তখন রক্তে অনেক বিষাক্ত পদার্থ জমা হয়, যা ক্লান্তি, দুর্বলতা এবং অসুস্থতা সৃষ্টি করতে পারে। এছাড়াও সুস্থ কিডনি এরিথ্রোপয়েটিন তৈরি করে। এটি একটি হরমোন যা রক্তের লোহিত রক্তকণিকা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর লোহিত রক্তকণিকা আমাদের শরীর জুড়ে অক্সিজেন বহন করতে সাহায্য করে। লোহিত রক্তকণিকা কমে গেলে অঙ্গে কম অক্সিজেন পৌঁছাবে, আর কম অক্সিজেন মানে কম শক্তি। এই কারণে রাতে ভালো ঘুমানোর পরেও ক্লান্তি অনুভব করা কিডনির সমস্যার প্রাথমিক লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বিখ্যাত বিখ্যাত ইউরোলজিস্টরা বলেছেন কিডনির সমস্যার কারণেই অবসাদ হয়। ব্যক্তি তখন প্রতিদিনের ছোট ছোট কাজ করতে শক্তি পায় না, যেমন গোসল করতে যাওয়া, পঞ্চাশ কদম হাঁটার মতো। আমাদের যত কম লোহিত রক্তকণিকা থাকবে আমরা তত বেশি ক্লান্ত অনুভব করব। এটি ছাড়াও আরও অনেক কারণে ক্লান্তি হতে পারে, তাই নিরাপদে থাকার জন্য রক্ত পরীক্ষা করানোই ভালো। লক্ষণ নাম্বার তিন, শরীরের অঙ্গ ফুলে যাওয়া। আপনি যদি প্রায় প্রতিদিন সকালে আপনার গোড়ালিতে ফোলাভাব বা আপনার চোখের নিচে ফোলাভাব লক্ষ্য করেন, তবে এটি উপেক্ষা করবেন না। তাহলে এর মানে হলো কিডনি সঠিকভাবে কাজ করছে না, যে কারণে শরীরে প্রচুর পরিমাণে তরল জমা হতে পারে। তাছাড়াও যখন আপনার কিডনি কার্যক্ষমতা হারাতে শুরু করে তখন রক্তের সোডিয়াম বাড়লে প্রচুর সোডিয়ামও জমে যাবে। রক্ত মূলত তরল পদার্থ ধরে রাখে। কিডনি বিকল হয়ে গেলে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এই তরল পা, গোড়ালি, পায়ের পাতা বা হাতে ফোলা আকারে জমা হয়। তবে হাত পা ফুলে যাওয়া লিভার, হার্ট বা দীর্ঘস্থায়ী শিরা রোগের লক্ষণও হতে পারে। এছাড়াও অ্যালবুমিন নামক নিম্নস্তরের প্রোটিনের কারণেও হতে পারে। এই লক্ষণটি লিভারের রোগেও দেখা যায়, কারণ কিডনি এবং লিভার উভয় মূলত একসঙ্গেই কাজ করে থাকে। তাই আপনি যদি এই জায়গাগুলোতে ফোলা অনুভব করেন তবে এটি কিডনি রোগের লক্ষণ হতে পারে। লক্ষণ নম্বর চার, শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট সাধারণত হার্ট বা ফুসফুসের রোগের জন্য দায়ী, তবে কিডনি রোগের কারণেও শ্বাসকষ্ট হতে পারে। আমাদের শরীরে অতিরিক্ত তরল বা টক্সিন যা আমাদের কিডনি ফিল্টার করতে পারে না তা ফুসফুসে এসে জমা হতে পারে, যার ফলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তাছাড়াও লোহিত রক্তকণিকার সংখ্যা কম এবং রক্তাল্পতার জন্য কিছু গুরুতর ক্ষেত্রে আপনার শরীরকে অক্সিজেন ক্ষুধার্ত করে তুলতে পারে। এই সময়ে আপনি শুয়ে থাকলে ডুবে যাওয়ার মতো অনুভব করতে পারেন। তো এই সময়ে আপনাকে শীঘ্রই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লক্ষণ নাম্বার পাঁচ, শুকনো এবং চুলকানো ত্বক। শুকনো এবং চুলকানো ত্বক কিডনি রোগের প্রধান লক্ষণগুলোর মধ্যে একটি। যখন কিডনি সঠিকভাবে রক্ত পরিশোধন করতে পারে না তখন এটি চুলকানোর মতো সমস্যা তৈরি করে। দুটো কিডনি আমাদের শরীরের টক্সিনগুলো ফিল্টার করার পাশাপাশি রক্তকণিকাও তৈরি করতে সাহায্য করে এবং হাড়ের খনিজের সঠিক পরিমাণ বজায় রাখতে সাহায্য করে। সুতরাং শুকনো এবং চুলকানো ত্বক কিডনি বিকলের লক্ষণ হতে পারে, যা খনিজের ভারসাম্য রক্ষা করতে পারে না। তাছাড়াও রক্তে টক্সিন জমে যাওয়া ত্বকে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এমন অবস্থায় কিছু মানুষের শরীরে একটি অংশে চুলকানি অনুভব করতে পারেন, আবার অন্যদের ত্বকের বিভিন্ন স্থানে অনুভূত হতে পারে। ত্বকের রং হলুদ থেকে বাদামিতে পরিবর্তিত হতে পারে।
যা টক্সিনের উপস্থিতি প্রকাশ করে। দশ পার্সেন্ট কেসে এই মাধ্যমে চর্মরোগ বিশেষজ্ঞরা কিডনির সমস্যা শনাক্ত করে থাকেন। তাই আপনি যদি দীর্ঘদিন ধরে ত্বকের সমস্যায় ভুগছেন এবং সব রকম চেষ্টা করেও কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে এই বিষয়টিকে অবহেলা করবেন না, কারণ আপনার কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। লক্ষণ নাম্বার ছয়, দুর্গন্ধ এবং মেটাল স্বাদ। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা প্রায়ই অভিযোগ করে থাকেন যে তাদের খাবারের স্বাদ ধাতুর মতো লাগে, তাদের খাবারে দুর্গন্ধ লাগতে পারে। তাছাড়াও এই লক্ষণ যাদের রয়েছে সেই সব ব্যক্তিদের রুচি কমে যেতে পারে। এগুলো রক্তে টক্সিন জমা হওয়ার কারণে ঘটে থাকে, যেটি ইউরিয়া নামে পরিচিত। এমন অবস্থায় আপনার খারাপ গন্ধের সঙ্গে সঙ্গে বমি বমি ভাবও লাগে, এমনকি খাবারের কথা ভাবলেও অসুস্থ অনুভব হতে পারে। এ অবস্থায় বেশি দেরি করবেন না, ডাক্তারের সঙ্গে খুব শীঘ্রই পরামর্শ নেবেন। লক্ষণ নম্বর সাত, ঘুমের সমস্যা। যখন কিডনি সঠিকভাবে কাজ করবে না তখন বুঝতে হবে কিডনি ফিল্টারিং করতে ব্যর্থ হয়েছে, ফলে বিষাক্ত পদার্থ রক্তে জমা হয়ে শরীরে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফলে ঘুম ও বিশ্রাম নেওয়ার সময় সমস্যা তৈরি হয়। এটি ঘুমের অ্যাপনিয়াও সৃষ্টি করতে পারে। অ্যাপনিয়া ঘুমের একটি ব্যাধি যা হলে আপনি ঘুমের মধ্যে শ্বাস নেওয়া বন্ধ করে দেন এবং একটু পর আবারও শুরু করেন। এর ফলে প্রচুর নাক ডাকতে পারেন, এমনকি কিছু ক্ষেত্রে এটা বিভিন্ন প্রতিবন্ধকতাও সৃষ্টি করতে পারে। লক্ষণ নম্বর আট, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস। যদিও এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে একটি বিষয় নিশ্চিত, যদি আপনার উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকে তাহলে আপনি কিডনি রোগের উচ্চ ঝুঁকিতে আছেন। কিডনি ব্যর্থতার চল্লিশ শতাংশ ক্ষেত্রে উচ্চ রক্তচাপ প্রধান কারণ হয়ে দাঁড়ায় এবং প্রতি তিনজন ডায়াবেটিস রোগীর একজন কিডনির ক্ষতির শিকার হয়ে থাকে। কারণ যখন সুগার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন রক্ত ঘন হয় এবং এর ফলে কিডনির ছোট রক্তনালীগুলো ছিঁড়ে যেতে পারে। আর এমনইভাবে উচ্চ রক্তচাপ কিডনির ক্ষুদ্র রক্তনালীগুলির ক্ষতি করে। তো এমনইভাবে রক্তচাপও কিডনি রোগের একটি গুরুত্বপূর্ণ কারণ। আমাদের কিডনির একটি প্রধান কাজ হলো রক্তচাপ বজায় রাখা, কিন্তু যখন কিডনি সঠিকভাবে কাজ করে না তখন এটি উচ্চ রক্তচাপ সৃষ্টি করতে পারে। তাই যদি আপনি আপনার কিডনিকে সুস্থ রাখতে চান তাহলে আপনার রক্তচাপ এবং রক্তের সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবার কথা হলো আপনার কিডনির যত্ন কিভাবে নেবেন। তো দেখুন, কিডনির প্রাথমিক লক্ষণগুলো প্রায় ছোট মনে হয়, সেই জন্য আমরা উপেক্ষা করে যাই। কিডনির সত্তর থেকে আশি শতাংশ ক্ষতি হওয়ার পর তখন এই লক্ষণগুলো প্রকট হয়ে ওঠে। তবে কিডনির ক্ষতি প্রতিকারেরও সম্ভব যদি আপনি সামান্য কিছু বিষয়ের প্রতি যত্নশীল হন। প্রথমত, পর্যাপ্ত পানি পান করা দরকার। ডাক্তারগণ এই বিষয়ে একমত হয়েছেন যে কিডনিতে পাথর এবং কিডনিতে সংক্রমণের প্রধান কারণ হলো জলের অভাব। তাই দিনে চার থেকে ছয় গ্লাস পানি পান করুন যাতে আপনার কিডনি সঠিকভাবে কাজ করতে পারে। গরম বা উষ্ণ জল পান করলে আরও উপকার হয়। একটি গবেষণাতে দেখা গিয়েছে কিডনি রোগীরা তিরিশ মিনিটের মধ্যেই এক লিটার গরম পানি পান করার ফলে ক্রিয়েটিনিনের মাত্রা টোয়েন্টি পার্সেন্ট এবং ইউরিয়ার মাত্রা চল্লিশ শতাংশ কমে গিয়েছে। দ্বিতীয়ত, non steroidal anti inflammatory drugs যেমন আইবুপ্রোফেন এবং নায়ন যদি অত্যাধিক ব্যবহার করা হয় তবে এটা আপনার কিডনিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। অ্যান্টিবায়োটিক্সও একটি বিশেষ শ্রেণীর ঔষধ যা কিডনিতে গুরুতর প্রভাব ফেলতে পারে। এগুলো হলো শক্তিশালী ঔষধ যা ব্যাকটেরিয়াকে শরীর থেকে বের করে দেয়। এবার অ্যান্টিবায়োটিক্সে প্রচুর টক্সিন থাকে, আর কিডনি অধিক টক্সিন পরিষ্কার করতে অতিরিক্ত কাজ করতে তখন বাধ্য হয়ে যায়। এখানে যদি আপনার কিডনি পুরোপুরি সুস্থ থাকে তবে অ্যান্টিবায়োটিক্সে খুব একটা সমস্যা সৃষ্টি করবে না। তবে যদি আপনার কিডনির সমস্যা থাকে তবে পেনিসিলিন, সালফোনামাইডস বা অন্য কোনো অ্যান্টিবায়োটিক নেওয়ার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। তৃতীয়ত, নিয়মিত ব্যায়াম স্বাস্থ্যকর জীবনের জন্য চাবিকাঠি। এটি আপনার কোমর, হার্ট, মস্তিষ্ক, ফুসফুস এবং কিডনির জন্য ভালো। নিয়মিত ব্যায়াম আপনার কিডনির জন্য রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে। প্রতিদিন দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা বা হাঁটা, এগুলো কিডনি রোগ ছাড়াও আপনি দীর্ঘমেয়াদেও এর সুফল পাবেন। যদি আপনি ষাট বছরের বেশি বয়সী হন, কম ওজন নিয়ে জন্মগ্রহণ করেছেন অথবা হৃদরোগের পারিবারিক ইতিহাস থাকে, তবে নিয়মিত আপনার কিডনি কার্যকারিতা পরীক্ষা করা উচিত। এটা যে কোনো জটিলতা প্রতিরোধের সেরা উপায়। কিডনি হলো প্রাকৃতিক শক্তিশালী ডিটক্স সিস্টেম যা আমরা প্রায় ওই অবমূল্যায়ন করি। তবে মনে রাখবেন, একবার কিডনি বিকল হয়ে পড়লে পুনরুদ্ধার করা খুবই কঠিন। তাই এই লক্ষণগুলোকে লক্ষ্য করুন এবং আপনার জীবনযাত্রাতে পরিবর্তন আনুন যাতে আপনার কিডনি সুস্থ থাকে। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।